হাই বন্ধুরা, আমি প্রিয়া। আজ করে দেখাবো আড় মাছের ঝোল। চলো, এটা তৈরি করার জন্য সবার প্রথমেই আমি কড়াইতে তেল গরম করে নিচ্ছি। দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি প্রায় 10 থেকে 15 মিনিট। মাছগুলোকে আমি ঢেকে ঢেকে লাল করে ভেজে তুলে নেব, কারণ এই মাছ না খুব ফাটে, সেই কারণেই আমি ঢেকে ঢেকে মাছগুলো ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই মাছ ভাজা তেলের মধ্যেই কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি, যার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর একটু জিরে। এলাচটা না একটু ফাটিয়ে দেবে, তাহলে দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। দিয়ে দেবো একটা বড় আকারে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি 2 মিনিট প্রথমে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব আলু। আলুগুলো আমি মিডিয়াম সাইজে নিয়েছি এবং দুভাগ করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের এই রেসিপিতে কিন্তু আমরা আলু আগেই ভেজে নিচ্ছি না, আমরা মশলার সাথে আলুটাকে ভাজবো। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। সবগুলো ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এটাকেও কষিয়ে নেব। দিয়ে দেবো একটা টমেটোর পেস্ট। এখানে তোমরা টমেটো কুচিও দিতে পারো। ভালো করে 5-6 মিনিট আমি মশলাটার সাথে আলুটাকে কষাবো। যখন দেখব মশলা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধ চলে গেছে, এখানে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি। তোমাদের যদি মিষ্টি পছন্দ না হয় তোমরা স্কিপও করতে পারো। মশলাটা যখন খুব ভালো কষানো হবে দেখবে তেল বেরিয়ে এসেছে। যখন তেলটা বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দেবে, তাহলে দেখবে টেস্টটা খুব ভালো হবে। গ্যাস আস্তে দিয়ে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর গ্যাসটাও জোরে দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর সামান্য একটু গরম মশলা। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে উপর থেকে। ঠিক নামানোর আগে কাঁচা লঙ্কাটা এই রেসিপিতে দিলে না খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এবার আমি একটু রেখে দিচ্ছি, আবার 2 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। অবশ্যই তৈরি করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.